আসসালামু আলাইকুম। অনেক শুভাকাঙ্ক্ষী এবং স্বজনরা মনে করেন অন রেকর্ডের রাজনীতিতে কথা বললে ভবিষ্যৎ অন্ধকার, এটা বলা যাবে না। কারণ কি? কারণ হলো তখন চিহ্নিত হয়ে যায় উনি বাম, ডান, নাকি বিপ্লবী, নাকি ইসলামপন্থী, নাকি পীরপন্থী, নাকি চেতনাবাজ। নানান বিশ্লেষণে মানুষ বিশ্লেষিত করে। তাই দুর্নীতি আর রাজনীতি যেহেতু পরিবর্তন হবে না, এটা নিয়ে কথা না বললেই ভালো থাকবো। কিন্তু আমার প্রশ্ন তো ওই জায়গায়, সকল ক্ষমতার লাটাই হলো রাজনীতিবিদদের হাতে। রাজনীতিতে আত্মসমালোচনা, আদর্শ এবং প্রশ্নের কালচার দলীয় ফোরাম থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে চর্চা করতে হবে। রাজনীতির মধ্যে যে অপরাজনীতিক পাথরটা বসে আছে, যে দলাটা আমরা দেখতেছি একটা ব্ল্যাক বাংলাদেশ, সেটাকে দূর করতে হবে। উপমহাদেশে পরিবারকেন্দ্রিক রাজনীতি যেহেতু জনপ্রিয়, সেই ক্ষেত্রে সকল স্তরে রাজনৈতিক দলগুলোর মধ্যে ত্যাগী এবং আদর্শের রাজনীতিতে যারা বিশ্বাস করে, যারা নাগরিক নাগরিক উপকার করার জন্য রাজনীতি করে, তাদেরকে সঠিক পথগুলোতে দিতে হবে। অনেক চেতনাবাজ দেখেছি, অনেক রাজনীতিবিদ দেখেছি। উদ্দেশ্য কি? টেন্ডারবাজি, কমিশন করি, ছ্যাপ খাওয়া, হাট বাজার দখল, স্কুল কলেজে যে এমপিভুক্তির নামে রাজনীতি। মেন কথা হলো আখের গোছানো। তিন পুরুষ চার পুরুষের অর্থ কামাই করতে হবে। আমি রাজনীতিবিদ না, আমার সুইস ব্যাংকে টাকা থাকতে হবে, দুবাইয়ের ব্যাংকগুলোতে টাকা থাকতে হবে, লন্ডন ব্যাংক। যখন আমি বিভিন্ন জায়গায় আমার বিরোধী পক্ষকে আমি দমন করব, বিভিন্ন জায়গায় আমাকে পালাতে হবে, তখন আমাকে ওইটা দিয়ে চলতে হবে না ভাই। এইসব অপ সংস্কৃতি, অপরাজনীতিক কালচার থেকে বের হয়ে আসতে হবে।
আদর্শভিত্তিক রাজনীতি এবং সহনশীলতা ভিত্তিক রাজনীতি। আমি ক্ষমতায় গেলে বিরোধী দলের গলা চিপে ধরব, তাকে রাস্তায় রাজনীতি করতে দিব না, তার কোনো কর্মসূচি করতে দিব না, পুলিশ বলবে আমার অনুমতি লাগবে, আপনি এখানে জনসভা করলে কমিশনারের অনুমতি দিবেন, আমার মৌলিক রাজনৈতিক অধিকার পুলিশের হাতে দিয়ে রাজনীতিবিদদের কোণঠাসা করে রাখবো। এই অপরাজনীতি করলে তার ফলাফল এখন বাংলাদেশের মানুষ দেখতেছে। একজন ভিশনারি লিডার যদি রাজনীতিক দৃষ্টিকোণতে ভুল করে তাহলে তার কি হয় তা আমরা এখন দেখছি। তাই আসুন সকল স্তরে রাজনীতিক চর্চা করি, রাজনীতিক একাডেমি হোক, বড় বড় দলগুলোতে বড় বড় ফান্ডিং আছে, তারা তাদের আদর্শ রাজনীতিক চর্চা করুক, নতুন প্রজন্মকে রাজনীতিক চর্চা করার সুযোগ দেওয়া হোক না রে ভাই। আপনারা এমনভাবে রাজনীতিকে উপস্থাপন করেন যেন ওইটা ভালো মানুষের কাজ না। ইতিহাসে বড় বড় যত বড় কর্ম হয়েছে সব রাজনীতিবিদরা করছে রে ভাই, তাদেরকে আমাদের সম্মান দিতে হবে তো। কিন্তু আমরা মনে করতেছি যে রাজনীতিবিদ, রাজনীতি কোনো ভালো আদর্শের কথা নয়, ভালো মানুষের রাজনীতিতে আসে না। এই মতামত চেঞ্জ করতেই হবে, তাহলেই বাংলাদেশের ন্যায়ভিত্তিক সমাজ গঠিত হবে এবং একটি আদর্শভিত্তিক রাজনীতি গড়ে উঠবে। ধন্যবাদ।